আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা আমরা যেদিন আমাদের বাড়িতে প্রথম উঠব সেদিনের ভিডিও। আর এই ভিডিওটা আমি দুই ভাগে ভাগ করেছি। প্রথমটা হচ্ছে যাত্রাপথের ভিডিও এবং বাড়িতে গিয়ে সামান্য সময়ের ভিডিও। দ্বিতীয়টা হচ্ছে এর পরের দিন যে আয়োজন করা হয়েছিল ঘরে ওঠা উপলক্ষে সেটার ভিডিও। তো আমরা সবাই যাচ্ছিলাম বাড়িতে। আর এটা আমাদের গাড়ি না, এটা আমরা ভাড়া করেছিলাম, যেহেতু আব্বুর গাড়িতে একটু সমস্যা হয়েছিল সেজন্য। আর এখানে আব্বু ছাড়া আমরা ফ্যামিলির সবাই আছি। এখানে হচ্ছে আমার ছোট আমার বোন তার বাচ্চা সহ আছে, আমার ভাই, ভাইয়ের বউ, তার বাচ্চা, সবাই ছিলাম। গাড়িতে জায়গা না হওয়াতে আব্বু আরেকটা গাড়িতে আরও কিছু জিনিসপত্র নিয়ে আসছিল। তো প্রতিমধ্যে আমার ভাইয়ের মেয়ে আর আমার বোনের মেয়ে দুজনকে নিয়ে আমি পেছনে বসেছিলাম। আর তাদের সাথে দুষ্টুমি করতে করতে এক ঘন্টার রাস্তাটা আমার কাছে বেশ অনেকটাই সহজ হয়ে গিয়েছিল। তারা দুজনেই খুব বেশি দুষ্টামি করছিল এমন না, বরং আমি তাদের সাথে বেশি দুষ্টামি করছিলাম। আর বড় মেয়ে আমার বোনের অর্থাৎ ইলিয়াও মোটামুটি করছিল দুষ্টামি, কিন্তু ইফরা খুবই শান্ত হয়ে বসেছিল ওই মুহূর্তে। যদিও খুব একটা শান্ত কিন্তু সে না, সে খুবই অশান্ত একটা বাচ্চা, কিন্তু ওই মুহূর্তে সে যেহেতু ঘুম থেকে উঠেছে এবং কি হচ্ছে তেমন একটা বুঝতে পারছিল না। তার এখন যত বয়স, অর্থাৎ এখন তার এক বছরের বেশি, তখন এক বছরের কম ছিল, তো অনেক কিছুই সে বুঝতে পারছিল না, আর তাই জন্য সে অনেকটা চুপচাপ ছিল। আর ইলিয়া বেশ অনেকটা এনজয় করছিল বলা যায়। তার তার ওপর সে মাঝে মধ্যেই কিন্তু একটু উদাস হয়ে যাচ্ছিল, আবার একটু বিরক্ত হয়ে যাচ্ছিল কখন বাড়ি পৌঁছাবে আর কখন তার নানুর বাড়ি পৌঁছাবে, অর্থাৎ আমাদের বাড়ি হচ্ছে তার নানুর বাড়ি, সেখানে পৌঁছাবে। মাঝে মধ্যেই সে বিরক্ত হয়ে যাচ্ছিল, মাঝে মাঝে উদাস হয়ে যাচ্ছিল, উদাস হয়ে অনেক কিছু ভাবনার জগতে হারিয়ে যাচ্ছিল। তারপর আবার আমার সাথে দুষ্টামি করছিল। সব কিছু মিলিয়ে জার্নিটা আমার জন্য বেশ অনেকটাই মজার ছিল, খুব একটা খারাপ ছিল না। তো তারা হ্যাঁ, ইলিয়া একটু বেশি আদর করার চেষ্টা করছিল ইফরাকে, কিন্তু ইফরার একদমই পছন্দ না এসব। যদিও ইলিয়া কিন্তু খুব দেখতে পারে তাদের দুজনকে এবং চায় খুব আদর করতে তাদের দুজনকে।
আমরা কিন্তু শহর ছাড়িয়ে এখন গ্রামের মধ্যে ঢুকে পড়েছি। এই জায়গাটা গ্রামই বলা যায়। তো আমাদের এই জার্নিটা একটু অন্যরকম একটা জার্নি ছিল। আমার এতদিনের ভিডিওতে আমি তো বাড়িতে বিভিন্ন ধরনের বাড়িতে যাওয়ার অনেক ভিডিও দেখিয়েছি, কিন্তু এটা হচ্ছে প্রথম আমাদের অফিসিয়ালি বাড়িতে যাওয়ার ভিডিও, যেটা আমি এতদিন পর দিচ্ছি। আর এই তো এই দুষ্টু বাচ্চাটা হচ্ছে আমার বোনের ছোট মেয়ে খাদিজা। সে যেমন দুষ্টুমি করে তেমনই কিন্তু ভীষণই মিষ্টি একটা বাচ্চা। আমার খুবই পছন্দের বাচ্চা খাদিজা। ও কিন্তু ওর মায়ের সাথে সামনের দিকে বসেছিল, তাই জন্য খুব একটা দুষ্টামি করতে পারছে না, কিন্তু ওদের দুষ্টামি দেখে তারও একটু একটু দুষ্টুমি করার ইচ্ছে জেগেছিল, তাই ওর বড় আপুর সাথে একটু দুষ্টুমি করছিল। সেও ঘুম থেকে কিন্তু তাকেও তুলে নিয়ে আসা হয়েছে, কেউই কিন্তু নাস্তা করেনি, সবাই মোটামুটি খালি পেটে, বিশেষ করে বাচ্চারা। তো আমরা দেখতে পাচ্ছেন অনেক বেশি জিনিসপত্র নিয়ে যাচ্ছিলাম, যে কারণে বসার জায়গাটা একটু সংকুলা মানে একটু সংকুচিত হয়ে গিয়েছিল, বিশেষ করে পেছনের জায়গাটা। তো যেহেতু আমি ওদেরকে নিয়ে বসেছিলাম খুব একটা সমস্যা হচ্ছিল না, যেহেতু আমার সাথে বড় আর কেউ বসেনি। ইলিয়া এই পুকুরগুলো দেখে খুবই এক্সাইটেড ছিল। এই খাল পুকুর সব কিছু ওর কাছে ভালো লাগছিল, যেহেতু এর আগে যখন ও গিয়েছিল আরেকটু ছোট ছিল এবং এখন আরেকটু বুঝে। যখন আগে গিয়েছিল তখন কিন্তু বাড়ির কাজটা মানে খুব একটা কমপ্লিট হয়নি, এমনিতে একটু দেখতে গিয়েছিল। আর এখন কিন্তু বাড়িতে উঠবে সে উপলক্ষে যাওয়া। তো আমরা বেশ মজা করতে করতেই যাচ্ছিলাম, বিশেষ করে ইলিয়া, সে কিন্তু কথা বলেই যাচ্ছিল অনবরত, গুনছিল আর কতক্ষণ লাগবে আর কতক্ষণ লাগবে। তো আমরা যেতে পারছিলাম না গাড়িটা নিয়ে বেশি ভিতরে, যেহেতু এটা আব্বুর গাড়ি না, তাই ড্রাইভার কিন্তু যেতে চাচ্ছিল না এত কিছু নিয়ে। তো আমরা কিন্তু হেঁটে বাকি পথটুকু যাচ্ছিলাম। আর বৃষ্টি হয়েছিল বিদায় খারাপ রাস্তাটা আরও বেশি খারাপ অবস্থায় আছে এখন। আর আমার বোন তার ছোট মেয়েকে নিয়ে হাঁটছিল, আর আমি পেছনে একটু ভিডিও করে করে হাঁটার জন্য পেছনে হাঁটছিলাম। আর এই তো আমাদের বাড়িতে চলে এসেছি আমরা এখন।
অনেক বেশি কাজ, অনেক কাজ বাকি ছিল তখন। দেখতেই পাচ্ছেন সিঁড়িগুলোও কিন্তু টাইলস করা হয়নি, যেটা এখন করা হয়েছে। আর দুই বোনই কিন্তু ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে, খুব সুন্দর লাগছে দুজনকে ম্যাচিং ড্রেস পরাতে। আর ওখানে গিয়ে আমাদের নাস্তার ব্যবস্থা করা হয়েছে, দোকান থেকে নান রুটি কেনা আনা হয়েছিল। আর ঘরের অবস্থা দেখে বুঝতে পারছেন অনেক বেশি আসলে কাজ বাকি ছিল তখন। রং করা হয়নি, টাইলস করা হয়নি, কিছুই করা হয়নি। তো এই তো আমরা সবাই মিলে নাস্তা করতে বসে গেলাম। আর এরপর একটু বের হয়েছি। সামান্য কিছু বরবটি ছিল, একেবারেই সামান্য, সেগুলোও দেখালাম। তুলসী গাছ ছিল বেশ বড় সড়ো। তারপর আমার কাঁটা মুকুট গাছের ফুল ছিল। তুরান গাছটা তখন কোনো মতে একটু একটু বাড়ছিল। তো এই তো আমার ইফরার মুখে এখন হাসি ফুটেছে অনেকটাই। ইফরা এবং খাদিজা দুজনেই দুষ্টুমি করছিল, আমি ওদেরকে টেবিলে বসিয়ে দিয়েছিলাম দুষ্টুমি করার জন্যই মূলত। তারা দুজন মিলে দুষ্টুমি করে পরিবেশটাকে আরও বেশি আনন্দময় করে তুলেছিল। আসলে আমরা বড়রা অনেকাংশে কিন্তু আমাদের ছোটদের কাছে ঋণী, যারা আমাদের দিনটাকে আরেকটু সুন্দর করে তোলে। ওরা না থাকলে কিন্তু আমাদের দিনগুলো অনেকটাই ডাল হয়ে যেত, অনেকটাই বোরিং হয়ে যেত। আর আমার কাছে বড়দের চেয়ে ছোটদের সঙ্গটাই একটু বেশি ভালো লাগে। আর আমি আশেপাশের দৃশ্যগুলো একটু ভিডিও করছিলাম। দেখেন এখানে অল্প কিছু জায়গায় কাশফুল হয়েছে, তারপর এই ফুলটা ঝরে যাচ্ছিল, ওটা নিয়ে ফেলেছি, ওটা ইলিয়াকে দিয়ে দিলাম। আর ইলিয়া এমন ফুল খুব পছন্দ করে, সব ধরনের ফুলই সে পছন্দ করে। আর এই তো এটা ছিল দুপুরের খাবার, যেগুলো আমার খালামণি সহ আরও একজন আন্টি বানিয়েছে, বানিয়ে তাদের বাসা থেকেই নিয়ে এসেছে। আর এগুলো হচ্ছে আমরা এরপর দিন যে অনুষ্ঠানটা করব সেগুলোর জন্য প্রিপারেশন রাত থেকে নিয়ে নেওয়া শুরু করেছি সবাই মিলে। তো এই তো আজকের ভিডিওটা আমি এতটুকুতেই রাখছি। ইনশাল্লাহ পরবর্তীতে আরও চমৎকার কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়ায় রাখবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাতে, আমার ভিডিওটাতে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।